সো আজকের আমরা পড়বো যেটা, সেটা হচ্ছে সি পোর্ট ইন India. এখন তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে, যারা বিষয়টার সঙ্গে এখনও ঠিক সামঞ্জস্যপূর্ণ একটা ভাব খুঁজে পাচ্ছ না, তাদের একটু বলে রাখি যে সি পোর্ট নিয়ে CSDG মানে আমাদের চ্যানেল ক্লাস করাচ্ছে মানেই ধরে রাখতে পারো দু হাজার পঁচিশ সালে যতগুলো পরীক্ষা হতে চলেছে, অ্যাটলিস্ট সেখানে তুমি একটা না একটা কোশ্চেন ডেফিনেটলি পেতেই চলেছো। আদারওয়াইজ আমরা এরকম টপিক করাই না যেখান থেকে কোশ্চেন আসে না। সবসময় আমরা ফোকাস করে থাকি এক্সাম ওরিয়েন্টেড ক্লাস করানো। তো সেটা যারা পুরনো স্টুডেন্ট তারা এতদিনে বুঝে গিয়েছো বা জেনে গিয়েছো। তো একটু বলবো, পরীক্ষায় সরকারি চাকরিতে তোমার সফলতার মেন জায়গা হচ্ছে তোমাকে ফোকাস ধরে রাখা, কঠোর পরিশ্রম করা এবং স্মার্ট ওয়ার্ক করা, হার্ড ওয়ার্ক না, স্মার্ট ওয়ার্ক। এবং সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে ধৈর্য, নিজের ধৈর্যকে ধরে রাখো। তো ধৈর্য কতটা তোমরা ধরে রাখবে আজকের ক্লাসের সঙ্গে সঙ্গে সেটা পরে বুঝবে। তো আগে শুরু করা যাক। দেখো, ভারতবর্ষে এই মুহূর্তে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ডিক্লারেশন অনুযায়ী রিসেন্ট ডিক্লেয়ার যেটা করা, সেটা হচ্ছে বারোটা মেজর পোর্ট আছে। এখন তোমরা বই খুললে কিন্তু তেরোটা মেজর পোর্টের নাম পেতে পারো, যারা একটু পুরোনো বই ফলো করো। একটা বাদ গিয়েছে, তেরো নম্বরটা বাদ গিয়েছে, সেটা কি? পোর্ট ব্লেয়ার পোর্ট। এটা কিন্তু এক্সক্লুড হয়ে গেছে, মানে বাতিল হয়ে গেছে মেজর পোর্ট থেকে। কারণটা কি না, সেখানে যে ট্রাফিক, কন্টেনারের যে ট্রাফিক, সেটা কিন্তু ডে বাই ডে ডিক্রিজ করেছে, কমে গিয়েছে, যার জন্য এটাকে মেজর পোর্টের পার্ট থেকে কিন্তু বাদ দেওয়া হয়েছে, বাতিল করা হয়েছে। তাহলে একদম স্ট্রেট যদি কোশ্চেন তোমার কাছে জানতে চায় যে ভারতবর্ষে এই মুহূর্তে মেজর পোর্টের সংখ্যা কত, সঠিক অ্যান্সার হবে বারোটা। এবং almost two hundred minor port আছে। মাইনর পোর্ট মিনস যেগুলো এই মেজর পোর্টের তালিকায় মানে ভুক্ত নয়, সেগুলোই হচ্ছে মাইনর পোর্ট। আরেকটা কি, এই যে মেজর পোর্ট, মেজর পোর্টটা মেনলি মিনিস্ট্রি অফ শিপিং, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে, তারা কিন্তু দেখভালের দায়িত্বে আছে, কি মিনিস্ট্রি অফ শিপিং। এবং এই যে দুশোটা মাইনর পোর্ট আছে, এর দায়িত্বে কারা আছে? State government or state maritime board. মানে রাজ্য সরকারের আন্ডারে যে মেরিটাইম বোর্ড আছে বা রাজ্য সরকার নিজেই সেগুলোকে দেখভাল করে। কোন রাজ্য সরকার? এটা তো বুঝতে পারছো যে যে রাজ্যে সেই পোর্টগুলো আছে সেই স্টেট গভর্নমেন্টের দায়িত্বে ওই পোর্টগুলো, বাট মেজর পোর্টের দায়িত্বে কিন্তু ভারতবর্ষের যেটা মিনিস্ট্রি অফ শিপিং আছে সেটার দায়িত্বে। প্রথমে এটা গেল। এবারে আমরা বুঝবো এই যে বারোটা পোর্টের কথা বলছি তার ডিটেলস, মানে চুল চেরা বিশ্লেষণ করব, যাতে করে পরীক্ষায় যে কোনো অ্যাঙ্গেল থেকে তোমাদের কোশ্চেন আসুক না কেন তোমরা ইজিলি শর্ট সঠিকভাবে অ্যান্সার করে আসতে পারো। তো চলো একটু ধৈর্য ধরে পেশেন্ট নিয়ে ক্লাসটা দেখতে থাকো। আশা করি দু হাজার পঁচিশে তো অগুন্তি পরীক্ষা, মানে পিএসসির হিস্ট্রিতে এতগুলো পরীক্ষা একটা ইয়ারে কন্ডাক্ট আজ পর্যন্ত হয়নি। সুতরাং বুঝতে পারছো দু হাজার পঁচিশ সালটা তোমাদের কাছে টু মাচ ইম্পর্টেন্ট।
তো একটু পেশেন্ট ক্লাসের সঙ্গে যেমন রাখবে, পড়াশোনাতেও অবশ্যই করে তোমাদের যেন ফোকাসটা থাকে, ফোকাস যেন কোনোভাবে নড়ে না যায়। তো চলো শুরু করা যাক। তো এবারে কিছু কোশ্চেন অ্যান্সার দেখে নেওয়া যাক। কোশ্চেন অ্যান্সার কোন রেসপেক্টে? পরীক্ষার জন্য কিন্তু। তো দেখো, মহারাষ্ট্র হ্যাজ মোস্ট পোর্ট এবং সেটার সংখ্যা কত? Fifty three. মানে যদি তোমাকে কোশ্চেন জিজ্ঞেস করে যে ভারতবর্ষের কোন রাজ্যে সবচেয়ে বেশি পোর্ট আছে, সেটার সঠিক অ্যান্সার হবে জাস্ট মহারাষ্ট্র। এই স্টেটে সবচেয়ে বেশি পোর্ট আছে এবং সেটা সংখ্যা কত? Fifty three. সংখ্যাটা ইম্পর্টেন্ট না হলেও স্টেটটার নাম কিন্তু ইম্পর্টেন্ট, জানতে চায়। দেন এটাই এসো, the Sagarmala project, যে প্রজেক্টটা লঞ্চ হয়েছিল কবে? দু হাজার পনেরো সালে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দ্বারা। এখন মিসলেনিয়াস মেন্স যারা দিতে যাবে তারা কিন্তু এই সাগরমালা প্রজেক্ট কি একটু দেখে নাও। Launch to improve and modernize India's port infrastructure. ভারতবর্ষের পোর্ট ইনফ্রাস্ট্রাকচারকে ডেভেলপ করার জন্য বা মডার্নাইজ করার জন্য মেনলি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে এই প্রজেক্টটাকে লঞ্চ করা হয়েছিল। কি? সাগরমালা প্রজেক্ট। লঞ্চিং ইয়ারটা কত? দু হাজার পনেরো। দেন এইটা এসো, two new major mega project. দুটো ভারতবর্ষের আরও মেগা প্রজেক্ট হতে চলেছে, যেটা এখনো পর্যন্ত আন্ডার কনস্ট্রাকশন লেভেলে আছে, বাট ফিউচারে এখান থেকে যে কোশ্চেন জিজ্ঞেস করবে না কোথাও বলা নেই। তো প্রথম মেজর মেগা প্রজেক্টটা কি আছে? ভাদাভান প্রজেক্ট। ভাদাভান প্রজেক্টটা কোন স্টেটে? মহারাষ্ট্রে। এবং গালাথিয়া বে, এইটাও একটা মেজর প্রজেক্ট, যেটা কোথায় আছে? এ অ্যান্ড এন আইল্যান্ড, মানে আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ডে। তাহলে দুটো এই যে মেজর প্রজেক্টের নাম তোমরা কিন্তু একটু মনে রেখো। ভাদাভান কোন স্টেট? মহারাষ্ট্র। এবং গালাথিয়া বে কোথায়? আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ড। কোশ্চেন কিন্তু যে জায়গাগুলোতে ফোকাস করে এক্সামিনাররা কোশ্চেন সেট আপ করে থাকেন, আমরা কিন্তু সেই পার্টিকুলার জায়গাগুলোকে তোমাদেরকে বলে দিচ্ছি, বারবার বলছি, খুব ভালোভাবে ক্লাস ফলো করতে থাকো। এবারে আমরা চলে আসবো পরপর যে বারোটা মেজর প্রজেক্ট আছে তার ডিটেলস, সেখান থেকে কি টাইপের কোশ্চেন হতে পারে। বিশ্বাস করো এর বাইরে তুমি কোশ্চেন পরীক্ষায় পাবেই না। তো চলো দেখা যাক। তো প্রথমেই যে মেজর পোর্ট সেটা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট। অলমোস্ট তোমাদের নামটার সঙ্গে সবাই পরিচিত। তো এখন দেখো, এই Kolkata port is officially known as Shyamaprasad Mukherjee port. Actually যেটা কলকাতা পোর্ট ছিল আগে, সেটার নাম পরিবর্তিত হয়ে কি হয়েছে? শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট। প্রথম কোশ্চেন। দেন দেখো দ্বিতীয়, অনলি রিভার লাইন পোর্ট। এটা কি বললাম? একমাত্র রিভারাইন পোর্ট ইন ইন্ডিয়া। ভারতবর্ষের কোনটা একমাত্র রিভারাইন পোর্ট? সেটা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট। এবং এটা লোকেটেড কোথায়? সেটা হচ্ছে left bank of the Hooghly river. Hooghly রিভারের left ব্যাংকে কিন্তু অবস্থিত, বাম তীরে, বাম তীরে অবস্থিত শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কোথাকার? হুগলি নদীর।
এবং এটাকে কি আর একটা নামে পরিচিত? Gateway of eastern India. যদি বলে গেটওয়ে অফ ইস্টার্ন ইন্ডিয়া কাকে বলা হয় বা কোন পোর্টকে বলা হয়, সঠিক অ্যান্সার হবে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট। কি বললাম? Gateway of eastern India. যারা পুরনো তারা ক্লাসের ধাঁচ খাঁচ সবই বোঝো, বাট যারা নতুন শুধু ফলো করতে থাকো, পরীক্ষায় গিয়ে কিন্তু তোমার এগুলোই চোখে ভেসে উঠবে। এবং এটা কি না ওল্ডেস্ট পোর্ট ইন ইন্ডিয়া, ভারতবর্ষের সবচেয়ে পুরনো পোর্ট কি জানতে চাইলে অ্যান্সার হবে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট, যার আগে কি নাম ছিল? কলকাতা পোর্ট। এবং এটা এস্টাবলিশড হয়েছিল কবে? আঠারোশো সত্তর সালে। কত পুরনো পোর্ট বুঝতে পারছো? ব্রিটিশ আমলের port, oldest port in India কি? শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট। এইভাবে আমরা প্রত্যেকটা মেজর পোর্ট পড়বো। চলো দেখা যাক। তো এরপরে দু নম্বর পোর্টটা দেখো, প্যারাদ্বীপ পোর্ট। প্যারাদ্বীপ নাম শুনেই বুঝতে পারছো যে এটা ওড়িশায় অ্যাকচুয়ালি। তো এর বিশেষত্ব তিনটে আছে। এটা হচ্ছে ন্যাচারাল পোর্ট, দু নম্বর কি না লোকেটেড ওড়িশা, ওড়িশাতে তো বুঝতেই পারছো প্যারাদ্বীপ। কিন্তু এই জায়গা থেকে কোশ্চেনটা আসে যে এটা কিন্তু মহানদী যেটা মিট করছে বে অফ বেঙ্গলে, ঠিক সেই সংযোগস্থলে এই পোর্টটা। কি বললাম? মহানদী। এখন তোমাদের দেখো জিওগ্রাফি থেকে এরম টাইপের কোশ্চেন তো হামেশাই আসে যে মহানদী রিভার কোন স্টেটে আছে, সঠিক অ্যান্সার কি? ওড়িশা। এবং এই মহানদী রিভারটা যেখানে মিট করছে সেই মিটিং পয়েন্ট বে অফ বেঙ্গলের সাথে, সেখানেই প্যারাদ্বীপ পোর্টটা কিন্তু আছে। Port number three Visakhapatnam port. Visakhapatnam port located first কোথায় দেখো? লোকেটেড অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে বিশাখাপত্তনম পোর্ট। এবং এটাও ন্যাচারাল হারবার পোর্ট। বাট এই এইখান থেকে যেখান থেকে কোশ্চেনটা একদম মার্কিংভাবে আসে সেটা হচ্ছে ভারতবর্ষের ডিপেস্ট পোর্ট ইন ইন্ডিয়া। তাহলে ভারতবর্ষের যদি ডিপেস্ট পোর্ট বলে সঠিক অ্যান্সার কি হবে? বিশাখাপত্তনম পোর্ট। দেখো যেটুকু দরকার সেটুকু কিন্তু জিস্ট আকারে এক্স্যাক্টলি সেইটুকুই তোমাদের কাছে প্রোভাইড করছি, বাদ বাকি পড়ার কোনো দরকার নেই, সেখান থেকে কোশ্চেন আসেই না। বাট আবারও বলছি, যেটুকু পড়াচ্ছি প্রত্যেকটা লাইন থেকে কোশ্চেন আসে এবং ফিউচারেও আসবে, সুতরাং একটু কেয়ারফুলি দেখো। আরেকটা জিনিস কি বলতো, এই প্যারাদ্বীপ পোর্ট যেটা বারবার বলছিলাম, প্যারাদ্বীপ পোর্টের বিশেষত্ব কিন্তু এখানে নরম পলিমাটি, মানে সমুদ্রের তলার মাটিটা কিন্তু খুবই নরম, যার জন্য যখন খুশি ওখানে ড্রেজিং করে কিন্তু মানে নাব্যতা বাড়ানো যায় নদীর, এর একটা বিশেষত্ব কিন্তু। তো এগুলো কিন্তু ইম্পর্টেন্ট না, যেটুকু ইম্পর্টেন্ট সেটুকু জানলেই চলবে। পর তারপরেরগুলো দেখে নেওয়া যাক। তো এরপরে চার নাম্বার মেজর পোর্টটা কি আছে? কামারাজার পোর্ট। কামারাজার পোর্ট মেনলি এটা কোথায় আছে? এন্নোর পোর্ট। আগে এর নাম ছিল এন্নোর পোর্ট, এন্নোর পোর্টের পরবর্তীকালে নাম চেঞ্জ হয়ে হয়েছে এই কামারাজার পোর্ট। এবং এটা লোকেটেড কোথায় দেখো? করমণ্ডল কোস্ট নিয়ার চেন্নাই। চেন্নাইয়ের কাছে যে করমণ্ডল কোস্ট আছে সেখানেই কিন্তু এই কামারাজার পোর্ট অবস্থিত। এবং এটা first public company port, most important, প্রথম দেশের প্রথম পাবলিক কোম্পানি এটা অপারেট করে থাকে। এবং ইন্ডিয়ার ফার্স্ট যেটা কর্পোরেটাইজড পোর্ট বলা হয় কাকে? এই কামারাজার পোর্টকে। তাহলে দুটো কোশ্চেন এখান থেকে কিন্তু আসার চান্স প্রবল। দেশের প্রথম পাবলিক কোম্পানি পোর্ট কোনটা? উত্তর এটা। দেশের প্রথম কর্পোরেটাইজড পোর্ট কোনটা? সেটারও অ্যান্সার। তো পাঁচ নম্বরটা দেখো, চেন্নাই পোর্ট। চেন্নাই পোর্ট কোথায় আছে? লোকেশনটা দেখো, লোকেটেড ইন তামিলনাড়ু, তামিলনাড়ু স্টেটেই আছে। এবং এটা কিন্তু ম্যান মেড হারবার বা আর্টিফিশিয়াল পোর্ট, ম্যান মেড। তাহলে দেশের ম্যান মেড পোর্ট বললে কোনটা হবে? চেন্নাই পোর্ট। ছ নম্বর দেখো, ভি ও চিদম্বরম পোর্ট, যার আগে নাম ছিল অ্যাকচুয়ালি ভি ও চিদম্বরম পোর্ট, বর্তমান নাম কি? তুতিকুরিন পোর্ট। বুঝতে পারছো কোশ্চেন কেমনভাবে আসতে পারে? দুটো কিন্তু একই নাম, আগে একটা প্রিভিয়াস নাম ছিল চিদম্বরম, বর্তমান নাম তুতিকুরিন। এবং এটাও কিন্তু একটা আর্টিফিশিয়াল পোর্ট এবং লোকেটেড কোথায় দেখো? তামিলনাড়ুতে। শুধু তামিলনাড়ু বললে তো হয়ে যেত, তোমাকে যদি এরম দিয়ে দেয় যে তামিলনাড়ুর কোথায় এই পোর্টটা, নিয়ার গল্ফ অফ মান্নার, তাহলে গালফ অফ মান্নারের কাছে তামিলনাড়ুতে কিন্তু এই তুতিকোরিন পোর্টটা অবস্থিত। এবং এর আরেকটা খুব ফেমাস নাম আছে, সেটা হচ্ছে pearl city. Main pearl fishery হওয়ার জন্য এই পোর্টটার নামকরণ হয়েছে পার্ল সিটি হিসাবে। তাহলে পার্ল সিটি বললে তামিলনাড়ু, কোথায়? গল্ফ অফ মান্নার, এবং পোর্টটার নাম কি? তুতিকোরিন। এইরকমভাবেই তোমাকে পড়তে হবে, এইরকমভাবেই তোমাকে প্রিপারেশন নিতে হবে। শুধু পাগলের মতো বই পড়ে গেলে হবে না, স্মার্ট স্টাডি করতে শেখো। চলো পরেরগুলো দেখা যাক। তো সাত নম্বর দেখো, কোচি পোর্ট। কোচি পোর্ট কোথায় আছে? লোকেটেড কোচিতেই, এবং এটা এর্নাকুলাম ডিস্ট্রিক্ট। জায়গাটা কোথায়? কেরালার, কেরালার এর্নাকুলাম ডিস্ট্রিক্টে কোচি পোর্ট অবস্থিত। সবচেয়ে ইম্পর্টেন্ট এই জায়গায় যেটা, সেটা হচ্ছে এই কোচিন শিপইয়ার্ড। নাম শুনেছো কোচিন শিপইয়ার্ড? এই পোর্টের কাছেই আছে। এই কোচিন শিপইয়ার্ডটার বিশেষত্ব এটা যে the largest ship building and maintenance facility in India. ভারতবর্ষের সবচেয়ে বড় শিপ বিল্ডিং হিসাবে এবং মেনটেনেন্সের কাজকর্মের জন্য এই কোচিন শিপইয়ার্ড খুব নাম করা, এবং এটা কিন্তু ন্যাচারাল হারবার। আর একটা স্ট্যাটিক কোশ্চেন যেটা কিন্তু পিএসসি বরাবর দিয়ে থাকে, সেটা হচ্ছে Queen of the Arabian Sea কাকে বলা হয়? Queen of the Arabian Sea, তার সঠিক অ্যান্সার কোনটা? এই কোচি। তো আট নম্বর মেজর পোর্টটা কি আছে? নিউ ম্যাঙ্গালোর পোর্ট। এটা কি মেনলি কোন কাজের জন্য এই ম্যাঙ্গালোর পোর্টটা বিখ্যাত? সেটা হচ্ছে export of iron ore from the Kudremukh mines. এই কুদ্রেমুখ মাইন্স কিন্তু পরীক্ষায় খুব আসে। কেমনভাবে আসে? কুদ্রেমুখ মাইন্সটা কোন পোর্টে পড়ে? নিউ ম্যাঙ্গালোর পোর্ট। এবং এই নিউ ম্যাঙ্গালোর পোর্টটা কোন স্টেটে লোকেটেড? সেটা হচ্ছে কর্ণাটক স্টেটে। ডাইরেক্ট কোশ্চেন এরমভাবেও আসতে পারে যে কুদ্রেমুখ মাইন্স কোন স্টেটে অবস্থিত, তারও অ্যান্সার কিন্তু কর্ণাটক।
ন নম্বর ম্যাং মর্মেগাঁও পোর্ট। মর্মেগাঁও পোর্টটা হচ্ছে ডেভেলপড বাই পর্তুগিজ। তাহলে পর্তুগিজদের দ্বারা ডেভেলপড হওয়া পোর্টের নাম কি? ম্যাঙ্গাল মর্মেগাঁও পোর্ট। এরমভাবেও কোশ্চেন কিন্তু আসে আজকাল। এবং এটাও কিন্তু আয়রন ওরের জন্য বিখ্যাত, এক্সপোর্টের জন্য। কোথায়? গোয়ার যে আয়রন ওরে সেক্টর আছে সেটাকে এক্সপোর্ট করার জন্য মেনলি কিন্তু এই পর্তুগিজরা মর্মেগাঁও পোর্টটাকে এস্টাবলিশ করেছিল। এবং এটার লোকেশনটা দেখো, located at the entrance of Juberi estuary. Juberi Juberi estuary কোথায় সেটা তোমাকে কিন্তু পরীক্ষায় বলে জানতে চায়। জুবেরি এস্চুয়ারি হচ্ছে এই গোয়া স্টেটে। বুঝতে পারছো? কোশ্চেন যে জায়গাগুলো থেকে আসে সেই জায়গাগুলো জাস্ট তোমাদেরকে ধরানোর চেষ্টা করছি। এবং মর্মেগাঁও পোর্টের আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা একটা ন্যাচারাল হারবার। এবারে কোনটা ন্যাচারাল, কোনটা আর্টিফিশিয়াল, কোনটা ম্যানমেড, পুরো সিস্টেমটাই গুলিয়ে তাল পরীক্ষায় কিন্তু আসে। প্রথম থেকে ক্লাসটাকে ভালোভাবে দেখবে, বুঝবে, দরকার হয় দু তিনবার করে তুমি ভিডিওটা দেখবে এবং প্রতিটা পয়েন্ট তোমাকে মেমোরাইজ করার চেষ্টা করবে। প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু টপিক ওয়াইজ কোশ্চেন আসে। চলো নেক্সট যেগুলো বাকি আছে দেখে নিই। দশ নম্বর মেজর পোর্টটা দেখো, মুম্বাই পোর্ট। মুম্বাই পোর্ট হচ্ছে খুব ইম্পর্টেন্ট এবং এখান থেকে অনেকগুলো কোশ্চেন আসে। প্রথমে দেখো ইন্ডিয়াস বিজিয়েস্ট পোর্ট, ভারতবর্ষের সবচেয়ে ব্যস্ততম পোর্ট কোনটা? Mumbai port. Then largest natural port. এরে এতগুলো ন্যাচারাল পোর্ট পড়লে মনে আছে তো সবগুলোর নাম? তো মনে রেখো লার্জেস্ট ন্যাচারাল পোর্ট, সবচেয়ে বড় ন্যাচারাল পোর্ট হচ্ছে এই মুম্বাই পোর্ট। এবং পরেরটা দেখো লার্জেস্ট হিন্টারল্যান্ড, যদি বলে সবচেয়ে বড় হিন্টারল্যান্ড কোন পোর্টে আছে সেটা হচ্ছে মুম্বাই পোর্ট। এবং মুম্বাই পোর্টটা যেটার জন্য বেশি মাত্রায় বেনিফিটেড হয়ে থাকে সেটা হচ্ছে এই কটন টেক্সটাইল এবং পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রির জন্য। পোর্টে তো অনেক রকমের কাজ হয়, বাট মেজর দুটো, সেটা হচ্ছে কটন টেক্সটাইল এবং পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রির জন্য এই মুম্বাই পোর্টটা কিন্তু খুব বিখ্যাত। এগারো নম্বর মেজর পোর্ট কি আছে? জওহরলাল নেহরু পোর্ট। আরেকটা খুব ইম্পর্টেন্ট, তার কারণ এর আগে নাম ছিল দেখো নাভা সেবা পোর্ট। কেমন কোশ্চেন আসে যে তোমাকে বলতে পারে নাভা সেবা পোর্টের বর্তমান নামকরণ কি হয়েছে, সঠিক অ্যান্সার জওহরলাল নেহরু পোর্ট। তারপরে দেখো এটা largest container port, largest container port বললে কোনটা হবে? Jawaharlal Nehru port. Largest artificial port, সেটাও জওহরলাল নেহরু পোর্ট। এখন আর্টিফিশিয়াল পোর্ট কোনগুলো তোমাকে কিন্তু আমি শর্ট লিস্টেড করে দিয়েছি, তার কারণ অনেকগুলো আর্টিফিশিয়াল পোর্ট আছে, তার মধ্যে সবচেয়ে বড় আর্টিফিশিয়াল পোর্টের অ্যান্সার কি হবে? জওহরলাল নেহরু পোর্ট।
তোমাকে বারবার জিনিসগুলো রিভাইজ করতে হবে, আদারওয়াইজ তুমি মনে রাখতে কোনোভাবেই পারবে না। পরীক্ষা হলে গিয়ে তোমার গোলাবেই গোলাবে। চলো নেক্সটগুলো দেখা যাক। তো আজকের ক্লাসের মেজর পোর্টগুলোর লাস্ট যে পোর্টটা সেটা বারো নম্বরটা কি? দীনদয়াল পোর্ট। এর আগে কি নাম ছিল? কান্দালা পোর্ট। খুব ইম্পর্টেন্ট, কান্দালা পোর্টের বর্তমান নাম কিন্তু দীনদয়াল পোর্ট। এবং এটা লোকেটেড কোথায়? গল্ফ অফ কচ্ছ, যেটা গুজরাট ডিস্ট্রিক্টে। এবং এর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে ফার্স্ট এক্সপোর্ট প্রসেসিং জোন, যেটাকে ইপিজেড বলা হয় সংক্ষেপে। ভারতবর্ষের প্রথম ইপিজেড জোন কোনটা? এই দীনদয়াল পোর্ট। ইপিজেডটা কি, তার ফাংশন কি, তোমরা একটু গুগল করে কিন্তু জেনে রেখো। দেন থার্ড পয়েন্ট কি আছে দেখো, টাইডাল পোর্ট। এটা কিন্তু জোয়ারের জলে পূর্ণ হওয়া একটা পোর্ট এবং এখানে কিন্তু ফ্রি ট্রেড জোন। দীনদয়াল পোর্টটা কিন্তু free trade zone. Free trade zone মানে কোনো রকম ট্যাক্স কিন্তু পে করতে হয় না। এবং এটা আরেকটা বিশেষত্ব হচ্ছে ন্যাচারাল পোর্ট, এটা কিন্তু ন্যাচারাল পোর্ট। তো এখানে মেজর পোর্টগুলো আমি ডিসকাস শেষ করলাম। এরপরে আরও কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্ট যেগুলো কিন্তু এই সি পোর্ট থেকে আসে সেগুলো একটু চক আউট করে নাও। তো ইম্পর্টেন্ট ফ্যাক্টের প্রথম পয়েন্ট দেখো, Mundra port. Mundra port largest private port এবং যেটা আছে কোথায়? গুজরাট স্টেটে। লার্জেস্ট প্রাইভেট পোর্ট কোনটা? এই হচ্ছে মুন্দ্রা পোর্ট। এটা কোন কোম্পানির হাতে আছে বা কোন কোম্পানি এর অংশীদার সেটা কিন্তু তোমরা একটু কমেন্ট বক্সে কষ্ট করে লেখার চেষ্টা করো। Then fact number two, Kaladan multi modal project. Kaladan multi modal প্রজেক্টটা কি অ্যাকচুয়ালি? সেটা হচ্ছে কলকাতা থেকে এই সিটি ওয়াটারওয়েজ, কলকাতার সঙ্গে সিটির যে একটা সংযোগ, সেই কারণেই কিন্তু এই কালাদন মাল্টি মডাল প্রজেক্টটা আনা হয়েছে। এখন তোমরা জান বলতে পারবে যে সিটি ওয়ে, এই সিটওয়ে ওয়াটারওয়েটা কোথায়? এটা কিন্তু মায়ানমারে। তাহলে পশ্চিমবঙ্গের সঙ্গে মেনলি মায়ানমার, মানে ভারতবর্ষের সঙ্গে মায়ানমারের একটা কানেক্টিভিটি হচ্ছে এই Kaladan multimodal project. Third important fact, world largest ship breaking graveyard, মানে যেখানে জাহাজের মেনলি ভাঙার কাজকর্ম চলে, যে জাহাজগুলো খারাপ হয়ে যায় তাদের ভাঙচুরের কাজ চলে, সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কিন্তু। এবং এটা কোথায় আছে? আলাং। আলাংটা কোন স্টেটে? গুজরাট। দেখো এই ছোট্ট ছোট্ট পয়েন্টগুলো কিন্তু পরীক্ষার জন্য অত্যধিক ইম্পর্টেন্ট হয়ে যায়। আর দুটো জিনিস অবশ্যই হোম টাস্কের মধ্যে রাখলাম, একটা হচ্ছে জলবাহক স্কিম দু হাজার চব্বিশ এবং Ministry of Port and Shipping and ওয়াটারওয়েজের বর্তমান মন্ত্রীর নাম। দুটো কিন্তু তোমরা অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবে, আদারওয়াইজ তোমাদের পড়াটা কিন্তু কমপ্লিট হবে না। দেখো Ministry of Port and Shipping and Waterways, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য খুব ইম্পর্টেন্ট, মিনিস্টারের নাম জানাবে। আর জলবাহক স্কিম দু হাজার চব্বিশ যেটা, সেটা কি বা তার ফাংশন কি, এটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো that's it, class এইটুকুই।
শুধু একটা কথা বলবো, দু হাজার পঁচিশ সালে প্রচুর পরীক্ষা, তোমার প্রিপারেশন লেভেলটাকে তুমি আপ টু মার্ক নিয়ে যাও এবং এটুকু মনে রেখো, সরকারি চাকরি পেলে সবচেয়ে বেশি যে বেনিফিটেড হবে সেটা হচ্ছে তুমি, আর কেউ না। তো নিজের কথা ভেবে যদি নিজের পরিবারের কথাও ভাবতে চাও, সেক্ষেত্রে তোমার এক এবং একমাত্র লক্ষ্য হওয়া উচিত গভর্নমেন্ট জব। চলো, টাটা।